Hello, welcome to my channel Catch Life with Dolly. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো প্রতিদিনই আমাদের এই সংসারের কাজ নিয়ে আমাদের কাটাতে হয়, আবার তারই মধ্যে আমাদের নিজেকে ভালো রাখার দায়িত্বও আমাদের। তো নিজেকে আমরা কিভাবে ভালো রাখবো তার দায়িত্বটা আমাদেরই নিতে হবে। তাই কাজের সাথে সাথে নিজের দায়িত্বটা অবশ্যই নেবেন। তো চলুন যাই হোক, আমরা এই যে এইদিকে আমাদের কুলারটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, অনেক ধুলো হয়ে গেছে। এই যে ভেতরের পার্টসগুলো আছে, তো এইগুলো না পুরোটা না খুললে পরিষ্কার হবে না ভালো করে। উপরে উপরে যতটা হচ্ছে ততটাই আমি পরিষ্কার করে নিচ্ছি। এই যে ধুলো অনেকটাই দেখা যাচ্ছে, বাইরে বাইরে তো পরিষ্কার করা যাবে, কিন্তু ভেতরের পার্টসগুলো না খুললে ভালো করে পরিষ্কার হবে না। তো আজকে ভাবলাম একটু জানলা দরজাটাও একটু মুছে দিই, পরিষ্কার করে নিই। কি জানি এখন তো প্রচুর ধুলো হচ্ছে। আর এই যে আমি হাতের মধ্যে এক হাতে মোবাইলটা নিয়ে আমি ভিডিও বানাচ্ছি বলে তো একটু নড়ছে বেশি। ঘরের মধ্যে আমরা কিছু না কিছু কাজ আমরা খুঁজে বার করেই ফেলি, তাই না? মানে মনে হয় যেন আজকে এখানটা পরিষ্কার করি, ওখানটা পরিষ্কার করি, এরকম একটা ব্যাপার। এইভাবে দরজাগুলো মাঝের মধ্যেই ভিজে কাপড় দিয়ে মুছে নেওয়াটা খুবই ভালো, তাহলে ধুলোটা বেশি জমবে না। এই খাঁজে খাঁজে মানে খুব ভালো রকমই ধুলো জমে যায় কিছুদিনের মধ্যেই। আবার এর মধ্যে যদি আমরা একটু জলের মধ্যে সার্ফ দিয়ে জলটা গুলে পরিষ্কার করি, আরও পরিষ্কার হয়ে যাবে। আমি এখন নর্মাল এমনিই ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করছি, আমি এর মধ্যে সার্ফ দিইনি। এবার মোটামুটি আমার সবই ডাস্টিং হয়ে গেছে। এবার আমি সব ঘরগুলো ঝাঁট দিয়ে নেব ভালো করে। তো চলুন, কাজ তো হতেই থাকবে, কাজ তো কোনো দিন শেষ হবে না। যদি ঘরে আপনি একাই ধরুন, তো কোনো শরীর খারাপ আপনার হলেও সেই কাজ করতে হবে, কিচ্ছু করার নাই। একাকারের যাদের সংসার হয় তাদের শরীর অসুস্থ থাকলেও তাদেরকেই কাজ করতে হয়।
তো ঠিক আমারও সেই রকমই, আমি একা, তাই আমাকে একা হাতেই সব কিছু করতে হয়। এই যে আমি সিঁড়িটা রোজ ঝাড়ু পোছা করি না, সপ্তাহে একবারই করি। এই যে আমার প্রায় ঝাড়ু দেওয়া হয়েই গেছে। আমি এবার এই যে বাইরের নিচেটা আছে এখানটা পুরোটা ঝাড়ু লাগিয়ে নেব। লাগিয়ে আমরা বাইরেটা পরিষ্কার করে আজকে জল দিয়ে ধুয়েও নেব। মাঝে মাঝে আমি জল দিয়ে একদিন দুদিন ছাড়া ছাড়াই বাইরেটা আমি ধুয়ে ফেলি। আর এই যে ধোয়ার সাথে সাথে আমি যখন মোটরটা চালু করি তখন একবারে গাছটাতেও জল নিয়ে মানে জল দিয়ে দিই। যে বাইরে ছোটো গার্ডেনটা রয়েছে ওখানে আমি জল দিয়ে দিই। তো আজকে ভাবলাম একটু সার্ফ দিয়ে ধুয়ে নিই। তো মাঝের মধ্যে যখন দেখি একটু বেশি নোংরা হয়ে গেছে তখন আমি একটু সার্ফ দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নিই। প্রত্যেক দিন সার্ফটা দিই না, মাঝের মধ্যে দিই। এই যে আমরা প্রথমে এরকম ঝাড়ু দিয়ে ভালো করে ঘষে নেব, তারপর লাস্টে আবার জল দিয়ে আমরা ধুয়ে পুরো পরিষ্কার করে নেব। আর এই যে আপনারা ভাবছেন হয়তো যে এগুলো এত কালো নোংরা, তো এগুলো এই পাথরগুলো আপ ডাউন বসানোর কারণে এগুলো যে জল দিয়ে ধোয়া হয়, এই জলগুলো যে জমে, যেগুলো ডাউন আছে তো ওর মধ্যে জমে এগুলো মানে কালো হয়ে গেছে। ওগুলো কিন্তু নোংরা নয়, এগুলো জলের মানে দাগ জমে জমে জল জমে জমে ওরকম হয়ে গেছে। তো এইদিকে যে কুলারটা পরিষ্কার করেছিলাম, তো ভাবলাম জল ভরে দিই, যা প্রচণ্ড গরম, তো ভাবলাম জলটা ভরে রেখে দিই, একবারে চালু করেছি যখন। এবার আমি ঘরগুলো সব পরিষ্কার করে পোছা লাগিয়ে নেব। আর আমি তো অর্ধেক স্নান করেই নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন আমার জামা একদম ভিজে গেছে। এসব কাজগুলো আমাদের তো রোজই থেকে থাকে, এগুলো আমাদের রোজেরই কাজ। আমার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন কমপ্লিট হয়ে গেলে আমি স্নান করতে চলে যাব। স্নান করে পুজো করে আমি রান্না করে নেব। তো আপনাদের এই মূল্যবান সময়টি আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ভাবলাম যে আজকে পুঁই শাক রান্না করব। তো আমার গার্ডেনে একটু পুঁই শাক হয়েছিল, তো আমি ওটাকে কেটে নিলাম একটুখানি।
এখানটাতে সব ফুল গাছই আছে, এরকম না এখানে সবজি লাগানো আছে। ওই পুঁই শাকটা আমি একবার লাগিয়েছিলাম, তো বীজ পড়ে হয়েছে। এই যে আমরা পুঁই শাকটাকে ভালো করে কেটে নিয়েছি, কুমড়ো, বেগুন, আলু আর কচু। এটাকে আমরা আজকে ঘন্ট বানিয়ে নেব। আর পুরো তাজা তুললাম তো খেতে খুবই ভালো লাগবে এরকম। তো এই যে আমাদের পুঁই শাকের ঘন্ট একদম রেডি হয়ে গেছে। লাউ ছেঁচকি, ভাত আর পুঁই শাকের ঘন্ট আজকের মেনুতে এটাই। তো আপনাদেরকে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।